স্যার, আপনার জুতাটা তো নোংরা হয়ে গেছে, আমি মুছে দেই।
মা, এইসব কি? তুমি এইসব পাগলের মতো কেন আচরণ করছো?
আরে স্যার, মা কেন কইতেছেন? আমি তো হইলাম আপনার বাড়ির চাকরানি।
কি চাকরানি? মা, তুমি কি আমাদের সাথে মজা করছো? যাই হোক কবিতা, যাও, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, টিফিন বক্সটা নিয়ে আসো।
স্যার, এটা আপনি কেমন কথা কইলেন? আমি চাকরানি এই বাড়িতে থাকতে এই বাড়ির কাজ কাম ম্যাডামে করব? আমি নিয়ে এসে দিতেছি, আপনি দাঁড়ান।
আরে
এই নেন স্যার। আর ম্যাডাম, আপনি কেন ঘর ঝাড়ু দিতেছেন? আমি চাকরানি আছি না? দেন, এটা হইতে পারে না, দেন।
মা, এসব কি? আপনি এসব কেন করছেন?
ম্যাডাম, আপনি আমারে মা কইতেছেন কেন? আমি হইলাম এই বাড়ির চাকরানি, আমার কাজ তো আমারই করতে হইব না? স্যার, আমি না আপনার গাড়িটা পরিষ্কার করতে ভুলে গেছি, আমি এখনই যে গাড়িটা পরিষ্কার করে দিতেছি। আপনি দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দিয়েন না স্যার।
মা, আপনার কি হয়েছে বলুন তো? কখন থেকে চাকরানি চাকরানি করছেন, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও তো কিছুই বুঝতে পারছি না। মা, তোমার কি হয়েছে বলো তো? তোমাকে কি ভূত পেতে কিছু ধরেছে?
না স্যার, ভূত পেত তো আমারে ধরে নাই, ভূত পেতনি ধরছিল আপনার মায়েরে, যে কিনা সারাক্ষণ আপনার কথা ভাবতো আর আপনার কথা শুনতো, আর আপনি কিনা তারে এমনভাবে ইগনোর করতেন যেমন করে মানুষ রাস্তাঘাটের সিগন্যাল ইগনোর করে। বাবা রাসেল।
হ্যাঁ মা, কিছু বলবে?
হ্যাঁ বাবা, কিছু বলার জন্যই আসলাম। আসলে বেশ কয়েকদিন ধরেই তোকে বলতে চাচ্ছি, কিন্তু তোকে তো আমি পাই না। আমার এই যে চশমাটা, পাওয়ারটা না কমে গেছে, আর এই চশমার পাওয়ারের কারণে আমি চোখেও একটু কম দেখছি, আমার চোখের পাওয়ারটাও কমে গেছে। আর তাছাড়া আমার এই চশমার ফ্রেমটাও না ভেঙে গেছে, একটু ঠিক করে এনে দে না বাবা।
তো ঠিক আছে, তুমি যাও, তুমি গিয়ে ঠিক করে নিয়ে আসো। তুমি তো দোকান চেনো তাই না? সব কাজ কি আমাকেই করতে হবে? তুমি গিয়ে করতে পারো না?
না মানে তুই তো জানিসই আমি চশমা ছাড়া ঠিক মতন চোখে দেখি না, আমি কিভাবে যাব দোকানে? আর তাছাড়া আমার এক জোড়া জুতাটাও না বেশ কিছুদিন ধরে ছিঁড়ে গেছে। আমি ঘরের ভিতরে একটু হাঁটাহাঁটি করি, এক জোড়া জুতা যদি হতো তাহলে আমিও একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করতে পারতাম।
মা, আমি একা একজন মানুষ, কতগুলো কাজ আমি একা করব? আমি শুধু এটাই বোঝাতে চেয়েছিলাম, কে শুনে কার কথা। মা, সামনে আমার অফ ডে, সেই দিন তোমাকে আমি চশমা ঠিক করে দিব, এক জোড়া জুতাও কিনে দেবো। এখন আমি যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
আরে স্যার, আপনি তো আপনার মারে কোনো সময় মাই মনে করেন নাই। যেদিন আপনারে জন্ম দিছি সেদিন থেকে তো আমি এই বাড়ির চাকরানি হইয়া বাচ্চা রইছি। আসলে আপনার তো এগুলো মনে রাখার কথা না, আপনি তখন অনেক ছোট, বিছানায় প্রসাব করতেন, আপনারে দিতাম শুকনা জায়গায় আর আমি থাকতাম ভিজা জায়গায় সারাটা রাত। আর তাছাড়া আপনার একটা চাকরও ছিল, আপনি যখন অসুস্থ হইতেন আপনার বাবা অ্যাম্বুলেন্সের আগে আপনারে কোলে কইরা কান্দে কইরা হসপিটালে পৌঁছাইতো, সারাটা রাত জায়গা থাকতো আর আল্লাহর কাছে শুধু দোয়া চাইতো কখন আপনি সুস্থ হইবেন, কখন আপনি চোখ মিলে তাকাইবেন। সেই সব কথা তো আপনার মনে থাকার কথা না। আপনি তখন অনেক ছোট, আপনি তখন অনেক বড় হইছেন, সব কথা ভুলে গেছেন। আর এই যে আমি চাকরানি, সারাক্ষণ শুধু ভয়ে থাকতাম, আল্লাহ না করুক কখন আমার পোলাটার জ্বর আসে, আমার পোলাটা কখন অসুস্থ হয়। এই জন্য সবসময় জায়গায় জায়গায় আপনার ভিজা খেতা আমি পাল্টাই দিতাম, কত কষ্ট করতাম। রাত্রে যখন আপনি একটু কান্দা উঠতেন সাথে সাথে উঠা আপনারে দুধ খাওয়াইতাম, কত কোলে করে ঘুরতাম, আপনি ঘুমাইতেন না, জায়গা থাকতেন সারাটা রাত জায়গায় জায়গায় এই চাকরানি আপনারে ঘুম পাড়ানোর চেষ্টা করতাম। যখন ক্লান্ত হয়ে যাইতাম তখন ওই যে একটা চাকর ছিল না, ওই চাকরটা কোলে কইরা কান্দে কইরা ঘুরাই ঘুরাই গান শুনাই শুনাই আপনারে ঘুম পাড়াইতো। জানেন, ওই চাকরটাই পৃথিবী ছেড়ে চলে গেছে, মরে গেছে, এই দুনিয়ার থেকে চলে গেছে, কিন্তু এই চাকরানিটারে সাথে করে নিয়ে গেল না। আপনারে ভালো মন্দ খাওয়ানোর লেগা, ভালো স্কুলে লেখাপড়া করানোর লেগা ওই চাকরটা আর এই চাকরানিটা সারাক্ষণ পরিশ্রম করতো, যাতে আপনার মুখে হাসি ফুটাইতে পারি, আপনারে ভালো রাখতে পারি। কিন্তু সেই আপনি বড় হইয়া বড় চাকরি করবেন, চাকর চাকরানিরে বেতন দিবেন। ও স্যার, আপনি কি ভুলে গেছেন আমি আপনার বাসার চাকরানি না, আমি আপনার মা। আপনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতেন, ঠিক যেরকম মানুষ চাকর চাকরানির সাথে ব্যবহার করে, কিন্তু আমি তো আপনার মা। আপনার একটু মনে করাই দিলাম যে আমি আপনার বাড়ির চাকরানি না। স্যার, আপনার কি মনে আছে কিছুদিন আগে আমি অনেক অসুস্থ হয়েছিলাম, আমি কত কইরা আপনারে কইলাম, বাবা আমি অনেক অসুস্থ, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাবি, একটু ডাক্তার দেখাইবি। আপনি আমার কি কইলেন? আমার সময় নাই, আমি আমার বন্ধু বান্ধবের কথা দিছি, তাদের সাথে আমি রাঙামাটিতে যাব। আপনার মায়ের থেকে বন্ধু বান্ধবের সাথে রাঙামাটি ঘুরতে যাওয়াটা আপনার কাছে বড় হয়ে গেল। আপনার মা যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে রইছে সেটা কিন্তু আপনার কাছে বড় মনে হয় নাই। আপনি আমারে ঠিকই ফেলাই রেখে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে চলে গেলেন। ভালো হইতো সেই দিন যদি তোর বাবার সাথে আমি এই দুনিয়া ছেড়ে চলে যাইতাম।
না মা, এমন অলক্ষণী কথা তুমি কইরো না। মা, আমি সবসময় তোমার ইগনোর করছি মা, আমি তোমার কখনো বোঝার চেষ্টা করি নাই মা। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি মা, তুমি আমার মাফ করে দাও মা। আমি ভুল করছি মা, তুমি আমার মাফ করে দাও মা।